খেতে পারে।
এই শীতে আইসক্রিম খাওয়ানো নিষেধ।
হ্যাঁ, তাহলে কি খাবে? তাহলে কি খাবে?
এই শীতে আইসক্রিম খাওয়া নিষেধ।
তাহলে কি খাবে আম্মু?
তাহলে কি খাবে মামুনি?
আপনারা কলা দিয়ে গরম গরম করে পিঠা বানিয়ে খেতে পারেন।
গরম গরম।
আপনারা কলা দিয়ে গরম গরম পিঠা বানিয়ে খেতে পারেন।
তারপর আর কি দিয়ে?
আর কি বলে মামুনি?
আর চিটি পিঠা, আর হলো
আর চিতই পিঠা,
হাঁসের মাংস।
সরিষা, সোনা সরিষা,
হাঁসের মাংস, আমার
এই শীতে কি কি খাবেন এটা একটা ভিডিও হতে পারে, তাই না? ফার্স্ট অফ অল আপনারা অবশ্যই কবুতর খাবেন।
বরফ খাবেন না,
কি কি খাবেন আগে বলি। হ্যাঁ বলো, কি কি খাবেন? কবুতর খাবেন, কিন্তু গরমের দিনে কবুতর খেলে ব্লাড সেলগুলো ভেঙে যায়, এজন্য শীতের দিনে কবুতরটাকে খাওয়ার জন্য সাজেস্ট করা হয়।
কবুতর খাবেন।
নাম্বার 2, হাঁস,
নাম্বার 2 হাঁস।
হাঁসের ডিম,
হাঁসের মাংস, চিতি পিঠা, যত ধরনের পিঠা আছে সব খাবেন, তাই না?
না,
বেশি বেশি খাবার খাবেন, গরুর মাংস খাবেন, কলিজা খাবেন, ভেজিটেবল খাবেন।
সবজি খাবে বেশি করে।
ভেজিটেবলের মধ্যে কি কি খাবে মামনি?
চাইনিজ সবজি বাজার থেকে কিনে এনে বানিয়ে খাবেন বাসা থেকে। আর হচ্ছে চিপস খাবেন না,
চিপস খাবেন না। তাহলে কি খাবো আমরা চিপসের পরিবর্তে? মুড়ি, পপকর্ন।
চিপসের পরিবর্তে মুড়ি খাওয়া যায় না,
না, আপনি যে
তাহলে পপকর্ন খাবেন।
পপকর্ন খাওয়া যায়, কিন্তু বাসা নিয়ে ভেজে ভেজে খেতে হয়।
ফুলকলি ভেজে তারপর খাবেন,
আবার আপনারা চাইলে আলু
আর
কপি ভেজে খাবে
দিয়ে, মানে মিষ্টি আলু দিয়ে ভেজে চিপস বানিয়েও খেতে পারেন,
হুম
অথবা গাজর ভেজে খেতে পারেন।
অথবা গাজর
হুম
সিদ্ধ করে খেতে পারেন।
হুম আর
আর হচ্ছে ওই যে
টমেটো, টমেটো।
হাঁসের ব্রেন, মুরগির ব্রেন, আর হচ্ছে কবুতরের ব্রেন,
হুম
এই তিনটা ব্রেন খেলে আপনাদের বুদ্ধি বাড়বে।
হুম আর টমেটো,
আর টমেটো খেলে আপনাদের গায়ের রং সুন্দর হবে, স্কিন।
ইয়েস। আর ধনে পাতা,
আর পেঁপে খেলে আপনাদের হার্টে অ্যাটাক হবে না,
হার্ট ভালো। হুম।
লিভার ভালো থাকবে।
লিভার ভালো থাকবে।
হুম
আর হচ্ছে মাশরুমের স্যুপ খেলে আপনাদের চোখে জ্যোতি বাড়বে,
হুম গাজর খেলেও চোখের জ্যোতি বাড়ে।
দুটোই খেলে বাড়বে।
হুম আর বন্ধুরা কি বলবে? আর বন্ধুদেরকে কি বলবো?
আর আপনাদের ওই যে মিষ্টি মানে হচ্ছে নীল কালো জাম খেলে না, কালো জাম খেলে আপনাদের কি হবে বলো তো আব্বু?
রক্ত ক্লিয়ার হবে, রক্ত
রক্ত। তারপর
ব্লাড সার্কুলার ভালো থাকবে,
আর হচ্ছে
তার
কোয়েল পাখির ডিম অনেক সাহায্য করে।
ইয়েস, কোয়েল পাখির ডিম খেতে পারেন।
কোয়েল পাখির ডিম অনেক মজা আর অনেক সুস্বাদু,
ইয়েস
পুষ্টিকর।
পুষ্টিকর।
ইয়েস।
এরপরে
এরপরে আমি যে পেঁপের, পাকা পেঁপে নিয়ে কথা বলবো।
হুম
হুম
পাকা পেঁপে খেলে আপনাদের মানে হচ্ছে
হুম
পাকা পেঁপে খেলে আপনাদের
কোষ্ঠকাঠিন্য দূর হবে।
কোষ্ঠকাঠিন্য, কনস্টিপেশন
কোষ্ঠকাঠিন্য, মানে হচ্ছে আপনাদের পায়খানা কষা হবে না, পাতলা হয়ে বেরিয়ে যাবে,
আরাম হবে।
আরাম হবে।
হুম।
অর্শ পাইলস এগুলো হবে না তাই।
আর কাঁচা পেঁপে আর পাকা পেঁপে দুটোই আপনাদের অনেক সাহায্য করতে পারবে।
ফেস্টুলা, পাইলস এগুলোর জন্য ভালো। অনেক ভালো এবং উপকারী খাবার। আর
আর আম খেলেও অনেক ভালো,
কারণ আমের মধ্যে কি থাকে? ফাইবার।
ফাইবার।
ফাইবারও কোষ্ঠকাঠিন্য দূর করে।
আর যদি আপনাদের বাচ্চা ঠান্ডা লাগে, মানে যদি ঠান্ডা লাগে তাহলে আপনারা কলা খাবেন, কলা।
মধু খাবেন। কলা, কলা কি দিয়ে?
মধু, মধু, কালিজিরা,
মধু দিয়ে।
হ্যাঁ, মুড়ি দিয়ে খাবেন, তাহলে আপনাদের বাচ্চার ঠান্ডা লাগবে না।
তারপর
বেল খাবেন, বেল, পাকা বেল।
বেল, পাতলা বেল খাবেন। কদবেল ছাড়া অন্য একটা বেল আছে না, সেটা খাবেন,
হ্যাঁ, সেটা খাবেন।
বড় বড়।
বড় বড়। এটা আম্মু আমাকে মানে আব্বু মানে আমাকে সর বানিয়ে দিছিল, না জুস বানিয়ে দিছিল, শরবত বানিয়ে দিছিল, তারপরে আমি খেয়েছিলাম, তারপরে আমার পায়খানা কষা হয়নি।
ব্ল্যাক বিউটির সাথে।
তো আমি এই কয়টা বললাম, সেটা আপনাদের মাথায় মনে থাকতে হবে, ভুলে
আরে লাগবো।
হুম।
যেতে হয় না।
হুম।
তো আজকে এইটুকুই, বাই বাই, সুস্থ থাকুন।
হুম। হোমিও।
আমি আমার জানি এই জিনিসটা।